নমস্কার বন্ধুরা, আমরা চলে এলাম Dubai পর্বে আরেকটি নতুন ব্লগ নিয়ে। এই পর্বে আমি দেখাবো পৃথিবীর সবথেকে বড় গোল্ড মার্কেট আর স্পাইস মার্কেট। পৃথিবীতে যা সোনা বিক্রি হয় তার 40% বিক্রি হয় Dubai য়ের এই মার্কেটে। এই মার্কেটের নাম হচ্ছে দেরিয়া মার্কেট, অর্থাৎ Gold Souk Dubai. চলো বন্ধুরা, কথা বেশি না বলে একদম মার্কেটে সরাসরি চলে যাওয়া যাক। বলি, রাস্তার দুদিকই হচ্ছে গোল্ড মার্কেট। এত বড় মার্কেট চোখে না দেখলে বিশ্বাসই হতো না। বন্ধুরা, আমরা চলে এসেছি পৃথিবীর সবথেকে বড় গোল্ড মার্কেটে। পৃথিবীর সবথেকে বড় হেভি ওয়েস্ট আংটি এখানেই আছে, তা তোমাদের একটু পরেই আমি দেখাচ্ছি। বন্ধুরা, এই মার্কেটটি একটি পুরানো ধাঁচের মার্কেট। এখানে অনেক দোকান আছে যা জিরো মেকিং চার্জ। অনেকের ধারণা এখানে হেভি ওয়েটের গয়না ছাড়া পাওয়া যায় না। আমি বলি, এখানে অনেক লাইট ওয়েটেরও গয়না পাওয়া যায়। এই গোল্ড মার্কেটের পাশেই আছে সিলভার মার্কেট, সেটিও পৃথিবীর সবথেকে বড় মার্কেট। এখানে আমাদের ভারতীয় দোকান মালাবার গোল্ড, কল্যাণ জুয়েলার্সও দেখতে পাওয়া যায়। চলো বন্ধুরা, এই গোল্ড মার্কেটটা তোমাদের একটু ঘুরে দেখাই। কি সুন্দর লাগছে এই গোল্ড মার্কেটটা। যে সমস্ত দোকানে জিরো মেকিং চার্জ, সেখানে ভিড়ভাড়টা একটু বেশি ছিল। এবার আমরা দেখব ওয়ার্ল্ড হেভি ওয়েস্ট আংটি। বন্ধুরা, এই হচ্ছে সেই হেভি ওয়েস্ট আংটিটি। এই আংটি গিনিস বুক অফ ওয়ার্ল্ডে জায়গা করে নিয়েছে। আংটিটির ওজন 63 কেজি 556 গ্রাম, অর্থাৎ প্রায় 64 কেজি, যার মধ্যে স্পেসিয়াস স্টোন আছে 5 কেজি 17 গ্রাম, আর সোনার ওজন আছে 58 কেজি 686 গ্রাম। সব মিলিয়ে প্রায় 64 কেজি এই সোনার আংটিটি। Dubai য়ে বেশ কিছু জিনিস আছে পৃথিবী সেরা, তাই পৃথিবী সেরার নিদর্শন হয়ে আছে এই আংটিটি। বন্ধুরা, এবার তোমাদের একটু মার্কেটটা ঘুরে ঘুরে দেখাই। এখানে সোনার পোশাকও আছে, আমরা দেখলাম সোনার জুতো আছে, সোনার বুট আছে, পুরো পোশাক, মেয়েদের পোশাক পুরো সোনার আমরা লক্ষ্য করেছি। কত ভারী ভারী গহনা দেখতে পাচ্ছ দোকানে শোরুমে সাজানো আছে। এখানে সিকিউরিটি এত বেশি যে গয়নাগুলো এমনি প্লেন শোরুমে এরকমভাবে সাজানো আছে, গোল্ড মালিকরা নির্ভরসায় রেখেছে এই সোনাগুলো এইভাবে সাজিয়ে। আমি ভারতীয়, তাই বলছি ভারতে এইভাবে গহনা সাজিয়ে রাখা চোখে পড়ে না। এখানে আইন ব্যবস্থা এত কড়া যে কেউ ক্রাইম করা সাহস পর্যন্ত দেখাতে পারে না। বন্ধুরা, তোমাদের গোল্ড মার্কেটটা একটু ঘুরে দেখাই, একটু তোমরা দেখো।
গোল্ড মার্কেটের পাশেই বিখ্যাত স্পাইস মার্কেট। এরকম প্রচুর দোকান আছে এখানে। অনেকে যাচ্ছে, অনেক পর্যটকও দেখতে পাচ্ছি এই স্পাইস দোকান থেকে অনেক কিছু জিনিস কিনছে। যাক বন্ধুরা, আমি ভিডিওটা আজ এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি খুব শীঘ্রই ফিরছি Dubai য়ের পরবর্তী ব্লগ নিয়ে। ভালো থেকো বন্ধুরা, টেক কেয়ার।